আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আলুর পাপড় বানানোর রেসিপি শেয়ার করব। আমরা বেশিরভাগ সময়েই আলুর পাপড় বাজার থেকে কিনে এনে খেয়ে থাকি, কিন্তু তা স্বাস্থ্যকর হয় না। আজকের ভিডিওতে আমি আপনাদের ঘরোয়া নিয়মে খুব সহজেই স্বাস্থ্যসম্মত এই আলুর পাপড় বানিয়ে দেখাবো। এভাবে আলুর পাপড় বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এখন যেহেতু আলুর সিজন, আর এই আলুর সিজনে আলুর দাম একদম কম থাকে, তাই দেরি না করে ঝটপট তৈরি করুন এই আলুর পাপড়। আলুর পাপড় বানানোর জন্য আমি এখানে 5.5 কেজি বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলো কেনার সময় অবশ্যই এক মাপের আলু কিনবেন, তাহলে পাপড়গুলো সুন্দর হবে। এবার আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নিব। দেখুন, নতুন আলুর খোসা খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায়। আমি বটি দিয়ে আলুর খোসাগুলো খুব সহজেই ছাড়িয়ে নিচ্ছি। আমি আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুটা কেটে নিব। আলু কাটার জন্য আমি আলুটা চাকা চাকা করে কেটে নিব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক এভাবে আলুটা কেটে নিতে হবে। আলুর স্লাইসগুলো খুব বেশি মোটা করে কাটা যাবে না, আবার খুব বেশি পাতলা করেও কাটা যাবে না। ঠিক এভাবে কেটে নিতে হবে, তাহলে পাপড়গুলো সুন্দর হবে। এভাবে আমি সবগুলো আলু কেটে নিব। আমার সবগুলো আলু কেটে নেওয়া হয়েছে। এবার আমি আলুগুলো ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব। আমি সবগুলো আলু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি আলুগুলো সিদ্ধ করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো পানি। তারপর আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তারপর আমি পানির সাথে লবণ আর মরিচের গুঁড়াগুলো ভালোভাবে নেড়ে নিব। এভাবে লবণ আর মরিচের গুঁড়া দিলে আলুর পাপড়টা খেতে ভালো লাগে। এবার আমি অল্প পরিমাণ করে করে আলুগুলো এই পানির মধ্যে দিয়ে দিব। কড়াইয়ে যতটুকু পরিমাণে আলু ধরবে ততটুকু পরিমাণে আলু দিয়ে দিতে হবে। এবার আমি আরেকটু পানি দিয়ে দিব। অবশ্যই পানিটা বেশি করে দিয়ে দিতে হবে। যখন দেখবেন যে আলুর উপরে পানি উঠে গেছে, তখন বুঝবেন যে পানির পরিমাণটা ঠিক আছে। এবার আমি আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা বাড়িয়ে আমি আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। চুলার আঁচটা বাড়িয়ে 7 থেকে 8 মিনিটের মতো রেখে আমি আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। নতুন আলু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। যখন দেখবেন যে আলুগুলো 100 ভাগের মধ্যে 80 ভাগ সিদ্ধ হয়েছে, তখন চুলা থেকে আলুগুলো নামিয়ে নিতে হবে। এবার আমি আলুগুলো একটা ছাঁকনির মধ্যে উঠিয়ে নিয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিব।
এভাবে আমি সবগুলো আলু সিদ্ধ করে নিব। আমি আপনাদের একটা আলু দেখাচ্ছি আমি কিভাবে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। ঠিক এভাবে আলুগুলো সিদ্ধ করে নিতে হবে। এবার আমি আলুগুলো রোদে শুকাতে দেব। অবশ্যই কড়া রোদে আলুগুলো শুকিয়ে নিতে হবে, তাহলে খুব সহজেই আলুগুলো শুকিয়ে যাবে আর পাঁপড়টাও ভালো হবে। আমার ছোট বোন ও এখন আলুর পাঁপড়গুলো রোদে দিচ্ছে। আপনারা দেখতে পারছেন যে কি পরিমাণ রোদ উঠেছে, অনেক প্রখর রোদ। এই প্রখর রোদেই এই আলুর পাঁপড়গুলো শুকাতে হয়। দেখুন কতগুলো আলু এখানে হয়েছে। এগুলো শুকিয়ে অনেক কম হয়ে যাবে। এখানে 5.5 কেজি আলু আছে। এগুলো শুকিয়ে নেওয়ার পর 2 কেজিও হবে না। আমি 2 দিনের কড়া রোদে আলুর পাঁপড়গুলো শুকিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে। আশা করি আজকের এই আলুর পাপড় বানানোটা আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবে আলুর পাপড় বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।